আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো এক হাজার ইউরোর একটি নতুন বোনাস নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথা যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, আসলে এই এক হাজার ইউরোর যে বোনাসটা, এটা কিন্তু আপনার নতুন বোনাস না, এটা আপনার পুরানো বোনাস। পুরানো বলতে এই গেজেটটা পাশ হয়েছে অনেক আগে, কিন্তু এইটা যে আপনারা দোমান্দা করবেন, কবে থেকে দোমান্দা করতে পারেন, এই আপডেটটা আপনার দেওয়া হয়েছিল না। এই আপডেটটা আজকে আসে, আসার সাথে সাথে আপনাদের মাঝে আমি ভিডিওটা নিয়ে আসি। এইটা কাদেরকে দেওয়া হবে? যারা কোভিড নাইন্টিনের সময় অসুস্থ ছিলেন, আপনাদের কোভিড নাইন্টিনের কারণে যাদের চাকরি ছিল, ভালো চাকরি করতেন, সেই চাকরি চলে গেছে, তারপরে আর কোনো ভালো চাকরি পায় না। আর আপনারা যারা দোমান্দা করতে চান, দোমান্দা করতে পারবেন। শিল্প শ্রমিক যারা আছেন, এই শ্রমিকরা আপনারা দোমান্দা করতে পারবেন এই এক হাজার ইউরো বোনাসের জন্য। তারপর তৃতীয় এবং পরিষেবা খাতের শ্রমিক এবং কর্মচারী যারা আছেন, আপনারা এই এক হাজার ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। তারপরে আপনার কৃষি শ্রমিক যারা আছেন, আপনারা এই এক হাজার ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। ব্যবসায়ী কর্মীদের দেখানো যে আপনারা যে ব্যবসা করেন তাতে লস আছে, সবকিছু যদি এই কোভিড নাইন্টিনের কারণে হয়ে থাকে, তাহলে আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। সামুদ্রিক কর্মী যারা আছেন, আপনারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই ছিল আপনাদের জানানোর চেষ্টা করলাম বেসরকারি খাতে কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন, নামগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এর পরবর্তী ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব যে এক হাজার ইউরো বোনাস থেকে কাদেরকে বাদ দেওয়া হয়েছে। অনেককেই বাদ দেওয়া হয়েছে এক হাজার ইউরো এই বোনাস থেকে। আজকে এই ভিডিওতে যদি কথা বলতে চাই তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়, এই জন্য বললাম না, শুধুমাত্র জানানোর চেষ্টা করলাম যে কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এবার যাই আপনারা যারা দোমান্দা করতে চান, কবে থেকে দোমান্দা করতে পারবেন এই বিষয় নিয়ে। আসলে এটা দোমান্দার এখনো কোনো তারিখ দেয় নাই, যে দোমান্দা যে শুরু, শুরুর তারিখটা এখনো আসে নাই। শুধুমাত্র তারিখ দেওয়া হয়েছে দোমান্দার শেষ তারিখ নভেম্বর দু হাজার বাইশ সালে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন। দোমান্দার শেষ তারিখ নভেম্বরের তিরিশ তারিখ। এই ছিল আপনার দোমান্দার শেষ তারিখ। কিন্তু দোমান্দা কত তারিখ থেকে শুরু, আজ থেকে শুরু না পরবর্তীতে শুরু, তার আপডেটটা এখনো আসে নাই। আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে কত তারিখ থেকে এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। দোমান্দা করতে গেলে কিন্তু আপনি দোমান্দা করতে পারবেন ইমসের মাধ্যমে।
আপনাদের কিন্তু দোমান্দা কিভাবে করবেন সেটা কিন্তু প্রতিটা ভিডিওতে কিন্তু বলে দিই, তারপরে অনেকে কমেন্টস করেন যে ভাই এটা আমি কিভাবে দোমান্দা করব, কোথায় গেলে দোমান্দা করতে পারবো। এই বিষয় নিয়ে আসলে বলার পরও আবারও আপনারা জানতে চান, এই জন্য আবারও বলি আপনারা দোমান্দা করতে পারবেন ইমস থেকে, কিংবা আপনার যদি ডিজিটাল আইডি স্পিড আইডি থাকে তাহলে আপনি নিজে নিজেও ইমসের সাইডে লগ ইন করে তারপরে আপনি দোমান্দা করতে পারবেন। সবচাইতে ভালো হয় আপনি যদি সরাসরি ইমসে যাই দোমান্দা করেন তাহলে। বন্ধুরা আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসি, নতুন নতুন কথা নিয়ে আসি, নতুন যে বোনাস থাকে বোনাসের খবরগুলো নিয়ে আসি। আপনারা যে এগ্রিকালচার হোক, স্পন্সর হোক, আপনারা যারা কাগজ জমা দিচ্ছেন ইটালিতে, অনেক বিষয় নিয়ে আপনাদের মাঝে কথা বলার চেষ্টা করি। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।